আজকে আমাদের তরুণ সন্তানেরা যারা আজকে বিজয় ছিনিয়ে নিয়ে এসছে, আজকে যারা বৈষম্য বিরোধী আন্দোলনে সমন্বয়কের দায়িত্ব পালন করেছে, যারা রাস্তায় ছিল, যারা মৃত্যুকে ভয় পায় না, অকুত ভয় হিসেবে যারা মৃত্যুর সামনে এগিয়ে চলে গেছে, যারা এই বিজয়কে ছিনিয়ে নিয়ে এসছে, যারা এখনো আছে এবং দেশ গড়ার কাজে তারা প্রতিনিয়ত ব্যস্ত আছে। আপনারা দেখেছেন যে 5ই অগাস্ট বা 36শে জুলাইয়ের পরে দেশে কোনো ট্রাফিক ব্যবস্থা ছিল না। আমাদের এই বাচ্চারা, ছেলেমেয়েরা সারা ঢাকা শহর, সারা দেশে তারা এই ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করেছে এবং সুন্দরভাবে একটা সমাধান করেছে। আজকে বাজার তারা যে নিয়ন্ত্রণ, বাজারের যে দ্রব্যমূল্যের যে অবস্থা ছিল, সেই অবস্থাটাকে সঠিকভাবে একটা কিভাবে নিয়ন্ত্রণের মধ্যে রাখা যায় সেইটাও তারা চেষ্টা করেছিল। আপনাদের মনে থাকবে এই 15ই জুলাই থেকে 36শে জুলাই পর্যন্ত এই যে 17 দিনের ব্যাপক আন্দোলন, সেখানে আমরা দেখেছি অনেক ছেলেরা এবং মেয়েরা তারা কিভাবে এইরকম একটা শক্তির বিরুদ্ধে কিভাবে যুদ্ধ করেছে। আমরা দেখেছি এরপরে সমন্বয়কদের কয়েকজনকে আজকের এই যে সরকার আছে, এই অ্যাড ইন্টারিম বা তত্ত্বাবধায়ক সরকার, এটাতে তাদেরকে অংশীদারিত্ব দেওয়া হয়েছে। অনেক মেয়েদের বক্তব্য আমরা সেই সময় টেলিভিশনে শুনেছি। রাস্তায় যেভাবে মেয়েরা ছিল, ছেলেরা ছিল, আমরা অভিভূত হয়েছি তাদের কথা শুনে। আজকে অবশ্য এই সরকারে আমরা এখনো এই যে যারা মেয়েরা যারা রাস্তায় ছিল তাদের মধ্য থেকে এখনো দেখিনি কাউকে। তো আমি এই সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি যে আপনারা এই যে মেয়েরা, আমাদের সন্তানেরা যারা রাস্তায় ছিল তাদের মধ্য থেকেও আপনারা সরকারের অংশ করে নেন। আমার বিশ্বাস তারাও সমানভাবে বা আরো ভালোভাবে ভূমিকা রাখতে পারবে।